আলাই হয়ে যায়নি, এমনি এমনি বড় পীর হয়ে যায়নি, তার পিছনে তাদের পিতামাতার ইতিহাস আগে পড়তে হবে। আমরা হয়তো খবর জানি না, মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই এমনি হয়ে যায়নি, তার আগে তার পিতামাতার খবর পড়তে হবে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, আমরা মনে করছি এমনি এমনি বড় হয়ে মনে হয় বড় বড় ব্যক্তিদের সঙ্গে মিশেই ভালো হয়ে গেছে। না না না, তার আগে তার পিতামাতাদের খবর পড়তে হবে। আমি বলছি, একজন সন্তানকে যদি অত্যন্ত উন্নত মাপের দেখেন, তাহলে জানতে হবে তাদের পিতামাতার মধ্যে উন্নত মানের কিছু একটা জিনিস আছে, যার কারণে তার সন্তান তৈরি হয়েছে। পৃথিবীর একটা ইতিহাসও এমন নাই যে ইতিহাসে বাপ মায়ের সততা একদম জিরো, বাপ মায়ের তার পিছনে কার্যক্রম একদম জিরো, অথচ সন্তান একদম হিরো হতে পারে না। পৃথিবী জয় করা যত সন্তান তৈরি হয়েছে তার পিছনে মায়ের একটা বিরাট গুরুত্ব থাকে, তার পিছনে বাপের একটা বিরাট গুরুত্ব থাকে। আমরা ওসব বুঝি না, আমরা মনে করি আমরা পুরুষ মানুষ, আমরা বিয়ে করেছি, এক বছর বয়স হয়ে গেছে আমাদের বিয়ের বয়স, এবার বাচ্চা নিতে হবে, অ্যাপ্লাই করে দিলাম, বাচ্চা টুক করে ক্লিক করলাম, এটিএম ব্যাংকে টুক করে টাচ করলাম, যত সন্তান সব বেরিয়ে চলে আসলো, ইচ্ছে মতো মানুষ করলাম, আর এক একটা জানোয়ার তৈরি করলাম। এত সহজে মানুষ করা যায় না, তার পিছনে আপনাকে আমাকে অত্যন্ত পরিশ্রমী হতে হবে। তার মধ্যে দুইটা জায়গা সর্বপ্রথম ঠিক করতে হবে, দুই জায়গা পরিষ্কার করতে হবে। এক নম্বর পেট পরিষ্কার করতে হবে, দুই নম্বর দিল পরিষ্কার করতে হবে। পিতা মাতা দুজনকে এক নম্বর পেট পরিষ্কার করতে হবে, দুই নম্বর দিল পরিষ্কার করতে হবে। দুইটা জায়গা যদি পরিষ্কার না হয়, এই পেট থেকে বেরোনো একুশ বছরের ছেলেটাকে নামাজ পড়িয়ে নিতে আপনি পারবেন না। বুঝতে পারছেন না কথাটা? এই দুইটা জায়গা যদি পরিষ্কার না হয় না, তাহলে আপনি জীবনে এই সন্তানটাকে নামাজ পড়িয়ে নিতে পারবেন না, স্কুলে ভর্তি করতে পারবেন, পড়িয়ে নিতে পারবেন না, মাদ্রাসায় ভর্তি করতে পারবেন, কিন্তু ভালো আলেম করতে পারবেন না। আপনার মনে হয় অনেক সময় যে মাদ্রাসায় ছেলেটাকে ভর্তি করেছি, এত চেষ্টা করলাম, তারপরেও মানুষ করতে পারলাম না। তার পিছনে আপনার আমার দুর্বলতা। একটু ব্যাকগ্রাউন্ডটা ঘেটে দেখুন, ব্যাকগ্রাউন্ডের দুর্বলতা রয়েছে। এই জন্য আল্লাহর কাছে তওবা করবেন আগে, আল্লাহ তুমি আমাকে আগে ফ্রেশ করে দাও। বাপ বলবে, মা বলবে, আল্লাহ তুমি আমাকে আগে ফ্রেশ করে দাও, আমাদের উভয়ের মধ্যে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। এরপরে আমরা কার্যক্রমে যাব। তবে একটা কথা বলি, সন্তান যখন আমরা নেওয়ার জন্য নিয়ত করি, তখন আমরা সন্তানের জন্য অনেকেই মনে করি যে আমরা বাচ্চা ছেলে ছেলে সন্তান নিব বলে নিয়ত করি, অনেকে মেয়ে সন্তান নিব বলে নিয়ত করি, অনেকে আবার আগে থেকে নাম রেখে দেয় যে অমুক নাম রেখে দিলাম, ইনশাল্লাহ এবার ছেলেই হবে, নাকি বলেন? এরকম নাম রেখে দিয়ে আগে থেকে নাম রাখে, তারপরে বাচ্চার জন্য অ্যাপ্লাই করে। মুম্বাইয়ের একটা হসপিটাল আছে, এই হসপিটালের একটা ঘটনা, একটা একটা কারগুজারি শোনায়, তারপরে আমি একটা ঘটনা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, একটু সময় নিলাম।
মুম্বাইয়ের একটা হসপিটালে বহুত মেয়েদেরকে নিয়ে যাওয়া হয় চেক আপ করার জন্য, ছেলেদেরকে নিয়ে যাওয়া হয়। সেখানে যখন চেক আপ করা হলো, পঁচিশ পার্সেন্ট মেয়েদের সমস্যা খুঁজে পাওয়া গেল। পঁচিশ পার্সেন্ট মেয়েদের সমস্যা, পঁচিশ পার্সেন্ট ছেলেদের সমস্যা, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট, একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ছেলে মেয়েদের সমস্যা। সমস্যার কারণে তাদের বীর্যের ক্ষমতা নাই, এই জন্যে তাদের সন্তান ধারণ করতে পারে না। কিন্তু আরো পঞ্চাশ পার্সেন্ট আরো পঞ্চাশ পার্সেন্ট যুবক এবং যুবতীর দলেরা, তাদের ছেলেরও সমস্যা নাই, মেয়েরও সমস্যা নাই। তারা ডাক্তারকে জিজ্ঞেস করলো, আমাদের যখন ছেলেরও সমস্যা নাই, মেয়েরও সমস্যা নাই, স্বামীরও সমস্যা নাই, স্ত্রীরও সমস্যা নাই, আমাদের সন্তান কেন হয় না? জিজ্ঞাসা করা হলো। ডাক্তাররা তখন বলে, ওই পঁচিশ পার্সেন্ট ছেলের সমস্যার উত্তর দিতে পারবো, ওই পঁচিশ পার্সেন্ট মেয়ের সমস্যার উত্তর দিতে পারবো, কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ছেলেরও সমস্যা নাই, পঞ্চাশ পার্সেন্ট মেয়েরও সমস্যা নাই, কেন সমস্যা নাই এই উত্তর আমাদের জানা নাই। তাই তো বড় করে ওরা একটা প্যানেলে লিখে দিয়েছে, বড় করে সাইনবোর্ডে লিখে দিয়েছে, we don't understand, আমরা বুঝি না, আমাদের বুঝের মধ্যে এখনো আসে নাই, আমরা পরীক্ষা করেও খুঁজে পাই নাই, ছেলেরও সমস্যা নাই, মেয়েরও সমস্যা নাই, তারপরে বাচ্চা কেন হয় না আমরা বুঝতে পারি না। এই বুঝার ক্ষমতাটা কে দিয়েছেন? আমার নবী বিশ্ব নবী বলে, ও দুনিয়ার ডাক্তার বাবুরা, তোমরা উত্তর দিতে পারবে না, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী আমার উম্মতদেরকে উত্তর দিয়ে গেলাম। এই উত্তরটা সারা পৃথিবীর মাওলানারা বলে দিতে পারবে, বা যারা বুখারী শরীফ তেলাওয়াত করে নিল তারা বলে দিতে পারবে। বন্ধুরে আমার, ভাইরা আমার, যারা মাওলানা কমপ্লিট করলো তারা সুন্দর করে উত্তরটা আপনাকে জানিয়ে বলবে। ও ভাইরা আমার, অনেকে মনে করে আমি একদম বিরাট পুরুষ, সুপুরুষ, ক্ষমতাশালী পুরুষ, এই জন্যে আমি অ্যাপ্লাই করলেই মনে হয় বাচ্চা আটকে যাবে। না না না, আমি অনেক মেয়ে মনে করতে পারে সতী সাধী নারী, একটাও জীবনে গোনা করি না, এই জন্য মনে হয় হয়ে যেতে পারে। বলে না না না, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন ওরে দুইজন স্বামী এবং স্ত্রী যখন একজন আর একজনে মিলে নিয়ত করে, বলে স্বামী গো, আজকে আমরা সন্তান নেওয়ার জন্য অ্যাপ্লাই করব। বলে তাই নাকি, ঠিক আছে, তাই হয়ে যাবে। এবার সন্তান নেওয়ার জন্য রমাজান মাসে অ্যাপ্লাই করেছে। রমাজান মাস বরকতের মাস, মনে করলো এবার মনে হয় মিস্টেক হবে না, এবার মনে হয় বাদ যাবে না। এই নিয়ত করে অ্যাপ্লাই করেছে বান্দারে আমার। অ্যাপ্লাই করার পরে রমজান মাস চলে গেল, ঈদ পার হয়ে গেল, আবার পরের মাস চলে গেল, কোনো খবর নাই। এরপরে একটা একটা করে দুই তিন মাস চলে গেল, কোনো খবর নাই। কেন হচ্ছে না? আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা যাওয়ার পরে বলে, আল্লাহ, এরা দুইজন স্বামী স্ত্রী মেরে নিয়াত করেছে সন্তান নেওয়ার জন্য। আল্লাহ গো, এরা আজকে একে অপরের মধ্যে অ্যাপ্লাই করে ফেলেছে। এই বীর্য, এই পানিটা, এই এক ফোঁটা নাপাক পানি কি আমরা কার্যকরী করব? দুইজন ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ রব্বুল আলামিন, ওই যে পানির ফোঁটাটা, এই ফোঁটাটা যখন শুক্রাশয়ে চলে যাবে, শুক্রা ডিম্বাশয়ের মধ্যে যাবে, বাচ্চা ধরার কারখানাতে গিয়ে যখন পড়বে, তখন ওই আপনার ফেরেশতারা আল্লাহর কাছে জিজ্ঞাসা করে বলে, আল্লাহ, আমরা কি বাচ্চা তৈরি করার কারখানায় ঢুকবো, শুরু করে দেব নাকি? আল্লাহ বলবে, না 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 না, আমার বান্দাকে পরীক্ষা করে দেখব কি ব্যাপার, পরীক্ষা করে দেখব ইমানটা কেমন আছে। এবার রমজানে দিব না, পরের মাসেও দেব না, জানুয়ারিতেও দেব না, ফেব্রুয়ারিতেও দেব না, মার্চেও দেব না, কোন মাজার গাজার দরবারে গিয়ে ক্ষীর ঢালে কিনা একবার পরীক্ষা করে দেখব, খিচুড়ি ঢালে কিনা একবার পরীক্ষা করে দেখব। খিচুড়ি ঢালাও সারা হয়ে যাবে, অমনি অ্যাটাক করিয়ে ইমান নষ্ট হয়ে যেতেও পারে। অনেকে মনে করেছেন আপনারা আল্লাহ পরীক্ষা করছিল, আর দুই একবার অ্যাপ্লাই করলে কবুল হয়ে যেত। আমার আল্লাহ বলছে, আর দুই একবারের জন্য বান্দা আমার কাছে না চেয়ে এবার দরবারে চাইতে চলে গেল। আল্লাহ বলছেন, দরবারে না গেলেও তো হতো, আমার যেটা দেওয়ার ইচ্ছে ছিল আমি সেটা দিয়ে দিতাম, কিন্তু বান্দা ধন ধৈর্য ধারণ করতে পারলো না, আর মাত্র দুই এক মাসের জন্য পিছিয়ে গেল, ইমানের দুর্বলতা হয়ে গেল। বলে আমার আর পানিতে কাজ হবে না, আমি আর পারবো না, এবার ছুটে যেতে হবে খাজা দরবারে, এবার ছুটে যেতে হবে অমুক জায়গায় তমুক জায়গায়। না রে না না, সন্তান তৈরি করার ওটা কারখানা না, সন্তান তৈরি করার কারখানা মায়ের পেট। আর এই কারখানা, এই সন্তানদের মাঝে যারা কারিগরি করবে ওরা অন্য কেউ না, অন্য কোনো মাজারের পীর সাহেব না, অন্য কোনো মৌলভী সাহেব না, ইমাম সাহেব না, এই কারখানার মধ্যে যারা কারিগরি করবে ওরা হলো আল্লাহর ফেরেশতা। আল্লাহ যখন বলবে কাজ শুরু করে দাও, তখন তার পেটের ভিতরে দুইজন ফেরেশতা চলে যাবে, যাওয়ার পরে কার্যক্রম শুরু করে দেবে। চল্লিশ দিন পরে ওই পানির একটা ফুটাকে, এক ফোঁটা পানিকে রক্তপিণ্ডে তৈরি করে দেবে। আবার চল্লিশ দিন পরে ওইটাকে একটা একটু করে বাড়ে মাংস, হাড় মাংস তৈরি করে দেবে। আবার চল্লিশ দিন পরে এইভাবে চার মাস চারটে চল্লিশ দিন পার হওয়ার পরে একশো কুড়ি দিন, তিন মাস। এই তিন মাসে ও মুসলমান, চার মাস একশো কুড়ি দিন, একশো কুড়ি দিন যখন চলে যাবে তখন একটা সুরাত দিবেন আল্লাহ, চেহারা দিবেন, চেহারা। চেহারাটা বলার পরে একটা দুর্দান্ত আপনাদেরকে কাহিনী শুনিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই চারটে মাস যখন কভার হয়ে যাবে, ছেলে দিব নাকি মেয়ে দেব, চেহারাটা বুচা করব নাকি খাড়া করব, মাথাটা লম্বা করব নাকি চওড়া করব, বেটে করব নাকি লম্বা করব, this is my own decision, ওটা আমার ডিসিশন, আমি নেব। ফি আই সুরাতি মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা কেন বুঝো না, চার মাস যখন পার হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা গঠন প্রণালী সব রেডি করে দিয়েছে। মাথাটা দেওয়া হবে, মাথার চেহারাটা কেমন হবে, জাপানিদের মতো হবে নাকি চীন দেশের মতো হবে, আমেরিকান স্টাইলে হবে নাকি ইন্ডিয়ান স্টাইলে হবে, কোন স্টাইলে মাথাটা তৈরি হবে, ফেরেশতাদের দায়িত্ব দেওয়া হলো। ফেরেশতারা বলে, we can not take the responsibility of making the head. ওই মাথাটা তৈরি করার মতো ক্ষমতা আমাদের নাই। দশটা মাথা যখন তৈরি করি, এগারো নম্বর মাথাটা নয় নম্বরের সঙ্গে মিলে যায়, কুড়িটা মাথা যখন তৈরি করি আবার যেন ছয় নম্বরের সঙ্গে মিলে যায়। রব্বুল আলামিন, এ মাথায় আমরা তৈরি করতে পারবো না, প্লিজ আল্লাহ তুমি আপনি দায়িত্বটা নিয়ে নেন, আমরা এ দায়িত্ব নিতে পারবো না। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কালো মানুষের চেহারা কালো হোক চাই ধলো হোক, লম্বা হোক চাই বেটে হোক, আমার আল্লাহ রব্বুল আলামিন বোচা বানাক চাই নাকটা খাড়া বানাক, আল্লাহ বলছেন ফি আই সুরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ নিজের মতো করে চেহারাটা বানালাম, নিজের মতো করে জড়িয়ে দিলাম। বোচা হলে বোচা বলো না, লম্বা হলে লম্বু বলো না, কালো হলে কালো নাম রেখো না। কথা বুঝছেন না? আমাদের দেশে যখন বাচ্চা ছেলে যখন কালো হয়, বড় হতে হতে কেউ আগে বলুক না বলুক নিজের মায়ে কালু বলে ডাকে, ডাকে না ডাকে না বলেন? ছেলে যদি একটু কটা হয় তখন আগে কেউ ডাকুক না ডাকুক মা বাপ কটা বলে ডাকে। এগুলো তোমাদের সর্বপ্রথম ভুল, বড় অন্যায়।